জিএমটি অরিজিনালসে এই জুলাই মাসের গপ্প কৌশিক মজুমদারের লেখা জুজুমা। এই গপ্পে প্রচুর চরিত্র আছে। এটা একটা ভূতের গপ্প, প্রথমেই বলে রাখি, প্রচণ্ড ভয়ের পাওয়ার গপ্প। এতে অঙ্কিতা সুলতার চরিত্রে অভিনয় করেছে। সুলতা নার্স, একটা হসপিটালের গল্প, সেখানে নানা রকম ঘটনা ঘটে, সেটা তো ঠিক আছে। এছাড়া নাম ভূমিকায় জুজুমার চরিত্রেও অঙ্কিতা আছে। এবার অঙ্কিতা একটু আগে রেকর্ডিংটা শেষ করেছে, আমি দৌড়ে দৌড়ে এসেছি ওর কাছে এটা জিজ্ঞেস করার জন্য যে অঙ্কিতা একটা বিশেষ গলা বের করে, যেটা ছোট্ট একটা ঝলক আমরা আগেও পেয়েছি, এখানে একটু বেশি আছে, সেটা কি করে করে? এই মেয়েটাকে একবার দেখুন, কি মিষ্টি লাগছে, একটা সুন্দর টিপ পরেছে, কিউট দুটো ঝুমকো পরে, কি কিউট একটা মেয়ে। এবার ওর গলা দিয়ে কি হয়, কি বেরোয় সেটা দেখুন।
মাংস চিবিয়ে চিবিয়ে খাচ্ছিস। এবার ওই ডিপ ঘর ঘরে আওয়াজটা যেটা তুই বের করিস, যেটা শুনে আমরা সবাই চমকে যাই।
ওকেও ছেড়ে দাও না প্লিজ, ওকেও ছেড়ে দাও।